একদিন হযরত আবু হুরায়রা রদ্বিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন, এত পরিমাণে ক্ষুধার্ত ছিলেন তিনি দাঁড়াতে পারছিলেন না। তখন তিনি মসজিদে নববী শরীফের মধ্যে সামনে তিনি বসা ছিলেন, মানে একদম কাজুকুজু হয়ে বসা ছিলেন, যেহেতু ওনার প্রচণ্ড খিদা। তো ওই পাশ দিয়ে অনেক সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওনারা পার হচ্ছিলেন, কেউ বিষয়টা হয়তো খেয়াল করেননি। কিন্তু যখন মসজিদে নববী শরীফ থেকে যিনি আখেরি নবী সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হচ্ছিলেন, তখন তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দেখে তিনি বিষয়টা বুঝতে পেরেছেন এবং তিনি মুস্কি হাসি মুবারক দিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বললেন যে তুমি আমার সাথে আসো। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে ওনার পিছনে পিছনে যাচ্ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজরা শরীফকে যেখানে তিনি হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম ওনাদের সাথে থাকতেন, অবস্থান করতেন, তিনি তখন সেখানে গিয়ে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম ওনাদেরকে জিজ্ঞেস করলেন যে বাসায় ঘরে কিছু আছে কিনা খাবারের মতো। তখন ভেতর থেকে জানানো হলো যে এক বাটি দুধ আছে, কোন এক সাহাবী তিনি হাদিয়া স্বরূপ দিয়ে গেছেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই বাটি নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে আসলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তুমি আহলে সুফা সাহাবে কেরাম যারা ছিলেন তাদেরকে নিয়ে আসার জন্য। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন মনে মনে যে এখানে এক বাটি দুধ, আমি যে পরিমাণ ক্ষুধার্ত এটা আমারই পেট ভরবে না। এর মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো সাহাবী যারা রয়েছেন আহলে সুফা সাহাবী ওনাদেরকে ডেকে আনতে বললেন। তো তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদেশ মোবারক অনুযায়ী তিনি তাদেরকে ডেকে আনলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বসিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতে সেই দুধের বাটি দিয়ে বললেন যে তুমি এক এক করে সবাইকে পান করতে দাও। তো সবাই তিনি সবাইকে বসিয়ে এক এক করে সবাইকে সে বাটি থেকে দুধ মোবারক পান করাতে লাগলেন, একজনের পর একজন, একজনের পর একজন, সবাই তৃপ্তি সহকারে তো পান করলেন। পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পালা।
তার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এখান থেকে তুমি দুধ পান করো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখান থেকে দুধ পান করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার বললেন যে আবার পান করো। তিনি আবার তৃপ্তি সহকারে পান করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তুমি আবার পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবার পান করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার বললেন যে আবার পান করো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওয়াল্লাহি আল্লাহ পাকের কসম, আমার পেটার বিন্দু পরিমাণ জায়গা নেই। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুচকি হাসি দিয়ে বাকি অবশিষ্ট দুধ মোবারক তিনি নিজে পান করলেন। সুবহানাল্লাহ। এই যে একটি হাদিস আমি বললাম, এখান থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। এক নম্বর হচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের অন্তরের খবর জানেন। সুবহানাল্লাহ। যে কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মসজিদে নববী শরীফের মধ্যে বসা ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দেখেই বুঝতে পেরেছেন তিনি যে ক্ষুধার্ত। নাম্বার দুই, এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট যে যারা ক্ষুধার্ত তাদেরকে খাদ্য দেওয়া একটা সুন্নত। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে যারা অসহায় তাদের খোঁজ খবর রাখা এবং তাদেরকে সাধ্য অনুযায়ী সাহায্য করা এক প্রকার সুন্নত। সুবহানাল্লাহ। আর এখানে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুধ মোবারক পান করতে বললেন, তিনি সবাইকে বসে পান করার জন্য বললেন। সেজন্য বসে পানি পান করা, দুধ পান করা সবকিছু সুন্নত। সুবহানাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো হাদিস শরীফ বর্ণনা নিয়ে। ভালো থাক। আসসালামু আলাইকুম।